সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। আর আজ হচ্ছে চব্বিশ জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতর ভাই, সামনে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আছে।
কতগুলো গরু আছে আতর ভাই?
আজকে দশটা।
দশটা।
হ্যাঁ, এই এইটা হিটে আসছে, এটা হিটে আসছে, ছয় দাঁত বয়স,
এগুলো কি বাচ্চা নেওয়া যাবে নাকি সব মোটা তাজা? এটা হিটে আসছে, ছয় দাঁত বয়স, মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে এগুলো।
প্রতিটা বাচ্চা নিতে হবে।
তাহলে এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স, গরু শিং মাথা রং সব কিছু দেখেন, দেখেন এই চাম দেখেন, এই বডি দেখেন, আড়া দেখেন, সব কিছু দেখেন, সব কিছু হিটেও আসছে দেখেন, হিটেও আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাথা রং সব ঠিকঠাক আছে, হিটেও আসছে।
হুম, প্রথম নম্বরটা দেশাল ডবল বডি সব
সিরিয়ালে প্রথম নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, এক নাম্বার এটা, আর এটা দুই নাম্বার।
এক নম্বর। এই দেখেন, এটা দেখেন, শিং মাথা সব কিছু, চামটা দেখেন কি, এই আড়াটা দেখছেন, গরু আড়া দেখেন, আড়াই গরু দেখেন।
হুম হুম হ্যাঁ, সিরিয়ালে দুই,
দুই, এটাও ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
হুম,
সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক, সব হাত পা সব কিছু দেখে নেবে।
সব হাত পা দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে, শিং আছে, মাথা আছে, সব কিছু।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ,
এই দেখেন চাম আছে, রংটা লাল, দেখেন
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক, সব নিখুঁত মানের।
সব ঠিকঠাক, নিখুঁত না।
সিরিয়ালের তিন নাম্বার এটা। আর এটা একটা দেশাল জাতের, বয়স ছয় দাঁত, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
তিন দেখলাম আমরা। আচ্ছা, চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা না বডি কি দেখেন, গরু উচ্চা কি লম্বা কি দেখেন, দাড়ি দেখেন ভালো আছে, তোলাও ভালো।
হ্যাঁ, উঁচা লম্বা ভালো আছে না? তলা ভালো।
হুম, শিং আছে, দেখেন চাম দেখেন, সব কিছু দেখেন, আড়া দেখেন, দশটা
সিরিয়ালের চার। হ্যাঁ, দেশাল, দেশাল সিরিয়ালের চার নাম্বার। টোটাল গরু তাহলে কয়টা?
দশটা দশটা দশটা
দশটা। এটা হচ্ছে চার, চার, তারপর সেটা পাঁচ,
পাঁচ।
এটা পাঁচ।
হ্যাঁ, গরু দেখেন, লম্বা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, গাড়ি দেখেন, এই দেখেন চাম দেখেন, আড়া দেখেন, পাঁচ নম্বর
হুম, সিরিয়ালে পাঁচ নাম্বার, সব নিখুঁত মানে
নিখুঁত, সব কিছু নিখুঁত, কোনো সব কিছু নিখুঁত,
সব কিছু নিখুঁত। সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল আছে।
সুস্থ তো অবশ্যই।
সরে দেন ওইদিকে, সরে দেন।
হুম, এই দেখেন তোলাটা সব
হ্যাঁ, আচ্ছা, পাঁচ দেখলাম আমরা। তার পাশে এটা ছয়,
দেখেন, এটা চারটা থেকে ছটা হচ্ছে।
এটা ছয় দাঁত।
এই তোলাটা দেখেন, লম্বা হিটে আসছে, কিন্তু এটাও হিটে আসছে।
হুম, হেঁটে আসছে।
এই দেখেন
হ্যাঁ, বয়স কয় দাঁত বললেন?
চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে,
চার দাঁত থেকে ছয় দাঁত, মোটামুটি নিখুঁত মানের, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না, সব কিছু দেখে নেবে, না কোনো সমস্যা নেই, সব কিছু দেখবে। গরু আড়া দেখবে, এই আড়া, এই আড়া দেখবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে ছয়, এটা সাত, এটা সম্বন্ধে বলেন।
সাত। এটা ছ দাঁত থেকে খালি কেবল জোয়ান হচ্ছে, এখনো জোয়ানটা সয়ে না, এখনো জোয়ানটা সয়ে না।
এটা ছ হাজার থেকে জোয়ান হচ্ছে।
এর চাম দেখেন, এই দেখেন, আড়া দেখেন, পাতলা দেখেন, এই তোলা দেখেন,
হ্যাঁ, চামড়া কি দেখলেন? পাতলা আছে, ঢিলা ঢালা আছে না? সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
দেখেন।
তারপর সেটা আট।
আর এটা ওর দেখেন, এমনি এক যদি ফ্যাটাইং করতে চায়, ফ্যাটাইং করা আছে, অল্পতে হয়ে যাবে দেখেন।
হ্যাঁ, ফ্যাটেনিং করতে চাইলে অল্পতে ফ্যাটেনিং হবে, মানে আজকেগুলো বডিগুলো ভালো আছে না?
হ্যাঁ, অল্পতে ফ্যাটাইং হবে। বডিগুলো ভালো আছে সব।
সিরিয়ালের এটা কয় নাম্বার?
এটা আট নম্বর,
আট নাম্বার। এটা একটা দেশাল, ঠিকঠাক আছে। আর এটা নয়,
এটা দেখেন,
এটা সম্বন্ধে বলেন।
এটা ছয় দাঁত।
হ্যাঁ
বডি দেখেন, সব কিছু দেখবে, শিং মাথা সব কিছু দেখবে, চামড় লুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ কনসেপ্ট করাইলে কনসেপ্ট করে ফেটারিং করাই আছে, খালি অল্প খাওয়াইলে হয়ে যাবে।
অল্প খাওয়ালে প্রস্তুত হবে।
এখন তো কুরবানি মাংস প্রায় শেষের দিকে আসতেছে, সত্তর পঁচাত্তর দিনের মাংস চলবে।
হ্যাঁ,
এই মাংসগুলো এগুলো নিয়ে সেল করতে পারবে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে তখন সেল করতে পারবে।
চলে যেতে পারবে।
নয় আর এটা দশ।
এটা দেখেন, দেখেন এটা বছর ছয় দাঁত ভাই।
হ্যাঁ, এটার বয়স? এটা বয়স ছয় দাঁত।
এই দেখেন চাম চোচা, এই আড়া তোলা সব কিছু দেখবে, সব কিছু দেখবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ দশ নাম্বার এটা।
দশ নম্বর
আর এটা দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত নয়। তো বাচ্চা নিতে হলে বাচ্চা নিতে হবে, ওলানগুলো দেখছেন
হুম, দশ, নয়,
না
আট, সাত, ছয়, পাঁচ, এটা হচ্ছে চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই, তাহলে টোটাল গরু হচ্ছে দশটা।
দশটা।
আচ্ছা আমাদের বলেন তো এই গরুগুলো কতটুকু করে গোস্ত ধরানো যেতে পারে?
এগুলো একশো দশ পনেরো, কোনোটা বিশও আসবে।
একশো দশ পনেরো এরকম ধরানো যাবে।
হুম, ধরা যাবে।
আর এখন কেমন আছে?
এখন পঁচাত্তর হতে আশি, আশি, হুম,
পঁচাত্তর হতে আশি কেজি। আচ্ছা, এগুলো প্রস্তুত হতে কতদিন সময় লাগবে?
সত্তর হতে পঁচাত্তর দিন
সত্তর থেকে পঁচাত্তর দিনে প্রস্তুত হবে।
প্রস্তুত হয়ে যাবে।
এখন কত করে পার পিস রেট?
পার্সেল আমি সীমিত বাজে সীমিত দেবো। আজকের রেট হচ্ছে একচল্লিশ হাজার দুশো, দুশো।
একচল্লিশ হাজার দুশো। আচ্ছা, এখান থেকে কি কোনো দামের সুযোগ আছে আলোচনার?
কোনো দামের সুযোগ নাই, এ মোটর একটা সম্মানীয় ভাতা দেবো, এটা শেষ।
হ্যাঁ, মোটের ওপর কিছুটা একটা সুযোগ দিবেন।
সম্মান চা গরু বিষয় নয়, এটা চা পানি খাওয়ার জন্য।
হ্যাঁ, চা পানি খাওয়ার জন্য। রেট বললেন কত?
একচল্লিশ হাজার দুশো per piece.
একচল্লিশ হাজার দুশো পার পিস। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, তাহলে আজকে টোটাল গরু হচ্ছে দশটা।
দশটা
কেউ চাইলে এগুলো বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটা তাজা করতে পারবে।
প্রতিটা বাচ্চা নিতে পারবে, দুইটা হিটে আসছে।
আর এগুলো পার পিস রেট একচল্লিশ হাজার দুশো টাকা।
একচল্লিশ হাজার দুশো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। দেখছি আতর ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
জি আছে মোটামুটি ভাই, ভালো।
কতগুলা গরু কোথায় যাচ্ছে?
আজকে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে, সরাইলে হুম
ব্রাহ্মণবাড়িয়া সরাইল। কয়টা যাবে টোটাল?
তেইশটা।
টোটাল তেইশটা।
আচ্ছা, তেইশটার মধ্যে এই যে সার কয়টা?
আর আছে তেরোটা।
সার তেরোটা। আচ্ছা, এগুলো কার? আপনার ভাইয়ের গুলা?
আমার ভাইগুলো ওই এনামুল ছিল আমার ছোট ভাই, ও ব্যস্ত আসতে পারেনি, মানে এই জন্য আমাকে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার ছোট ভাইয়ের হচ্ছে তেরোটা।
তেরোটা
এই সারগুলা প্যাকেজের ছিল।
প্যাকেজে ছিল
এটা কয় তারিখের প্যাকেজ ছিল ভাই?
ষোলো তারিখে।
ষোলো তারিখের প্যাকেজ ছিল।
জি,
আর আজকে হচ্ছে উনিশ তারিখ, তিন দিন পরে লোড হয়ে যাচ্ছে।
উনিশ তারিখ যাচ্ছে,
কোথায় তাহলে বললেন? ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলে যাবে।
যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেন না, ব্যাংকে সব টাকা পেয়ে উনি বায়না করছিল, হাড্ডি সার দেখে এগুলো দেখে বায়না করছে, তারপরে আজকে টাকা লাগিয়ে দিল, গাড়ি আসতেছে চলে গেল।
লেনদেন কিভাবে করলেন? সব টাকা পেড হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসতেছে, গাড়িতে উঠাই দিয়ে পাঠাই দিবেন।
টাকা
তাহলে টোটাল যাবে ব্রাহ্মণবাড়িয়া সরাইল তেইশটা। আচ্ছা, তার মধ্যে এটা প্রথম নাম্বার। আসেন দেখি, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আর এটা দুই নাম্বার।
দুই নম্বর
আচ্ছা, এই প্যাকেজটার রেট কত ছিল বলেন তো?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় ছিল তেরোটি, মানে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস। এই রেটের মধ্যে তেরোটি ছিল, তার মধ্যে দুইটা দেখলাম আমরা, এটা তিন নাম্বার। তিন নাম্বার হচ্ছে এইটা, চার নাম্বার এইটা, চার এটা, পাঁচ এইটা, পাঁচ, এটা ছয়,
ছয়
ছয়। আচ্ছা, তার পাশে এটা সাত,
সাত
এটা সাত নাম্বার,
সাত আট
আট নাম্বার,
নয়
নয়,
দশ
দশ, দশ, এগারো, বারো
তেরো।
আর তেরো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই প্যাকেজ রেট ছিল সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
এখান থেকে কি কিছু ছাড়টার হয়েছে, আলোচনা হচ্ছে হালকা পাতলা, এখান থেকে ছাড় দেওয়া আছে না?
হালকা পাতলা, হালকা সাত সাত
তাহলে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার লটের তেরোটি এই এই ষাঁড় গরুগুলো।
পাঁচশো তেরোটা।
আর এগুলো ছিল আপনার, আপনার কয়টা ছিল?
আপনার আমার দশটা দশটা ছিল, দশটা যাচ্ছে
দশটা ছিল, ওই দশটা যাচ্ছে। তার মানে যা ভিডিওতে ছিল ওগুলোই, কম বেশি হয় নাই।
ওইগুলাই। না না,
এটা এক, এটা দুই,
দুই তিন
এটা তিন, তিন, এটা চার,
চার চার পাঁচ
এটা পাঁচ,
ছয়
ছয়,
আট
সাত,
আট
আট, এটা নয়, আর এটা দশ। তাহলে তেরো আর দশ তেইশটা, তেইশটা যাবে না কোথায় বললেন?
তেইশ। ব্রাহ্মণবাড়িয়া সরাইল, সরাইল উপজেলা।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল। আচ্ছা, তাহলে উনি আসে নাই, সব অনলাইনে সব প্রথমে দেখে বায়না করছে।
না, উনি আসেন না, অনলাইনে সব প্রথম থেকে বায়না করছে, আর দেখার পর আজকে টাকা লাগিয়ে দিল, গরু পাঠালো।
হ্যাঁ,
গরু এখন চলে যেত, গাড়ির সমস্যা হয়েছে কারণে
টাকা পেড হয়ে গেছে, গরু একটু চলে যেত, কিন্তু গাড়ির একটু সংকট।
সংকট।
আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া ওনারা কেউ পঁয়ত্রিশ, কেউ বত্রিশ, কেউ চৌত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে আর কি।
পঁয়ত্রিশের মধ্যেই ভাড়াটা এক্সেস, চট্টগ্রামের ভাড়া, সেই ভাড়াটা এখন চল লাগতেছে
কিন্তু ভাড়াটা এক্সেস, এটা চট্টগ্রামের ভাড়া। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার মতো।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে
ব্রাহ্মণ মানে চট্টগ্রামের ভাড়া ব্রাহ্মণবাড়িয়াতে লাগতেছে, মানে গাড়ির একটু সংকট নাকি?
লাগতেছে সংকট, আম লিচু, তারপরে যে ভুট্টা ধান উঠছে এগুলো নিয়ে।
আচ্ছা, বা হ্যাঁ, আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে এখন দামটা সীমিত ভাই, কম
সীমিত আছে, কেনার মধ্যে আছে।
কেনার মধ্যে আছে।
আর আপনার কাছে এই ধরনের গরু থাকে?
হ্যাঁ অবশ্যই, আরও আছে আমার কাছে, আরও আছে, দেওয়া যাবে।
আরও আছে? আচ্ছা, যোগাযোগ করলে দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। তো গাড়ি এখনও আসে না? গাড়ি আসতেছে।